তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমরা কথা বলবো মেগাস্টার শাকিব খানের borbaad ছবির ইন্টারন্যাশনাল কালেকশন নিয়ে। তো বন্ধুরা, একটা পেজ এস কে খান, সেখানে আমি borbaad এর international collection last twenty one days একুশ দিনের ইন্টারন্যাশনাল কালেকশন পেয়েছি। তো জানি না সেটা সত্য মিথ্যা নাকি, বাট সত্য হলে এটা নিশ্চয়ই বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা ভালো দিক। দেখো, borbaad একুশ দিনে বিশ্বব্যাপী এক পয়েন্ট বিরানব্বই কোটি টাকা ইনকাম করেছে। Can you imagine imagine আপনি ভাবতে পারছেন যে একটি বাংলা সিনেমা, একটি বাংলাদেশের সিনেমা borbaad, মেগাস্টার শাকিব খানের সিনেমা, সেটা ইন্টারন্যাশনালি প্রায় দু কোটি টাকা ইনকাম করেছে এবং সেটা এখনও চলমান রয়েছে। এটা তো কেবল খেল শুরু, এরপরে এক দু কোটি থেকে তিন চার পাঁচ কোটি হবে, টোটাল লাইফ টাইম একশো কোটি হবে। এটা কেবল শুরু। এটা শাকিব খানের ফ্যান্সদের এখন জিঙ্গালালা হুই হুই করার সময়। তো বন্ধুরা, শাকিব খান borbaad ফাটিয়ে দিয়েছে ইন্টারন্যাশনালি, ডোমেস্টিক, বাংলাদেশের বক্স অফিস সব মিলে ফাটিয়ে দিয়েছে। একশো কোটি এখন সময়ের অপেক্ষা, আর ইন্টারন্যাশনালিও প্রায় দু কোটি হয়ে গেছে মাত্র একুশ দিনে। তো শাকিব খান পুরো অন্য লেভেলে অন্য লেভেলে চলছে এখন, যাকে ধরা ছোঁয়া এখন অন্যান্য হিরো, বাংলাদেশের হিরো বা ভারতীয় বাংলা হিরো, তাদের জন্য অনেকটাই কষ্টকর। দেব বাদে, দেবকে বলছি কারণ দেবের একটা মোটামুটি ভালোই জনপ্রিয়তা আছে, জিতের পক্ষে তো আরও কঠিন। তো যাই হোক, তো বিরানব্বই লাখ মানে এক কোটি বিরানব্বই লাখ টাকা ইনকাম করেছে মাত্র একুশ দিনে borbaad ইন্টারন্যাশনালি, সারা বিশ্বব্যাপী। তাহলে তুমি বুঝতে পারছো শাকিব খানের ক্রেজ ইন্টারন্যাশনালি কতটা। তো এটা দেখে ভাই আমার মাথা হ্যাং হয়ে গেছে, আমি জানি না এটা সত্য মিথ্যা নাকি। এস কে খান বলে একটা পেজ থেকে আমি এই তথ্যটা পেয়েছি। তো ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও চ্যানেলটা, আর প্লিজ পাশে থেকো। আজকের মতো bye bye, tata, good bye, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।